আপনি কি জানেন আপনার স্মার্টফোনের চার্জ কেন দ্রুত ফুরিয়ে যায়? নিশ্চয়ই না। তাহলে আসুন জেনে নেই যে 10টি অ্যাপ্লিকেশনের কারণে স্মার্টফোনের চার্জ দ্রুত ফুরিয়ে যায়। সকালেই চার্জ দিচ্ছেন, অথচ কলেজ বা অফিসে পৌঁছাতে না পৌঁছাতেই আপনার বিশ্বস্ত স্মার্টফোনটির চার্জ ফুরিয়ে যাচ্ছে। আপনি ভেবেও কুল পাচ্ছেন না সমস্যাটা কোথায় রয়ে গেল। সমস্যাটা আপনার ফোনের ব্যাটারির নয়, কয়েকটি মোবাইল অ্যাপ্লিকেশনের। সিকিউরিটি ফার্ম AVG এমন 10টি অ্যাপকে চিহ্নিত করেছে যাদের জন্য আপনার স্মার্টফোনের চার্জ সবচেয়ে দ্রুত ফুরিয়ে আসে। আর শুধু ব্যাটারির লাইফ কেন, এই 10টি কালপ্রিট অ্যাপ স্মার্টফোনের ইন্টারনাল স্টোরেজ ও মোবাইলের ডেটা খরচও করে সবচেয়ে বেশি। এর মধ্যে প্রথম অবস্থানে রয়েছে ক্যান্ডি ক্রাশ সেগা। গেমিং অ্যাপের তালিকায় সবার উপরে থাকা এই গেমটি ফোনের ব্যাটারি স্টোরেজ ও ডেটা সবচেয়ে বেশি খরচ করে। 2 নম্বর অবস্থানে রয়েছে ক্লাশ অফ ক্লান্স। কুখ্যাত অ্যাপসের তালিকায় দ্বিতীয় নামটি আরও একটি গেমিং অ্যাপের। জনপ্রিয় ক্লাশ অফ ক্লান্স কিন্তু স্মার্টফোনের ব্যাটারির জন্য অভিশাপ। তৃতীয় অবস্থানে রয়েছে গুগল প্লে সার্ভিস। AVG জানাচ্ছে গুগল প্লে সার্ভিস ফোনের ইন্টারনাল স্টোরেজ, ডেটা ও ব্যাটারির মাত্রা অতিরিক্ত খরচ করে। চতুর্থ নম্বরে রয়েছে ওলেক্স। ভারতের ফ্রি ক্লাসিফাইড বিজ্ঞাপনের এই অ্যাপসটি তালিকার চতুর্থ স্থানে রয়েছে। পঞ্চম নম্বর অবস্থানে রয়েছে ফেসবুক। বিশ্বের সবচেয়ে জনপ্রিয় সোশ্যাল নেটওয়ার্কিং এই অ্যাপসও কিন্তু আপনার স্বাদের স্মার্টফোনের চার্জ দ্রুত শেষ করতে পারে। ষষ্ঠ নম্বর অবস্থানে রয়েছে হোয়াটসঅ্যাপ। বন্ধ করলেও ব্যাকগ্রাউন্ডে অনবরত চলতে থাকায় মেসেজিং অ্যাপ হোয়াটসঅ্যাপ ফোনের ব্যাটারি শেষ করে দিতে পারে দ্রুত। সপ্তম নম্বর অবস্থানে রয়েছে অ্যান্টিভাইরাস অ্যাপ। জেনে রাখুন, Andriod মোবাইলগুলো নিজেই নির্দিষ্ট সময় অন্তর সেন্ট্রাল ডেটাবেসকে নিরাপদ রাখতে স্ক্যানিং করে। তাই আলাদা করে ফোনে কোনো ফ্রি অ্যান্টিভাইরাস অ্যাপস ডাউনলোড করাটা বোকামো। এই অ্যাপসগুলি নিজেরাই সবচেয়ে বেশি ব্যাটারি খরচ করে চলে, সঙ্গে আজে বাজে বিজ্ঞাপনও দেখতে বাধ্য করে ইউজারকে। অষ্টম নম্বর অবস্থানে রয়েছে ব্যাটারি সেভার। ব্যাটারি ফুরিয়ে এলে Andriod নিজে থেকেই কিছু অপ্রয়োজনীয় অ্যাপ বন্ধ করে দেয়। তাই প্লে স্টোর থেকে কিছু আজে বাজে ফ্রি ব্যাটারি সেভার ডাউনলোড করবেন না। ওই অ্যাপগুলি বরং ফোনের ব্যাটারির অতিরিক্ত খরচ করে। 9 নম্বর অবস্থানে রয়েছে ওয়েদার ও ক্লক উইজেট। ফোনেই বেশ কিছু ইনেবল ওয়েদার ও ঘড়ির উইজেট থাকে, সেগুলো কিন্তু বাড়তি ব্যাটারি খরচ করে। 10 নম্বর অবস্থানে রয়েছে সলিটায়ার। AVG এর তালিকায় 10 নম্বর অবস্থানে রয়েছে আরও একটি জনপ্রিয় গেমিং অ্যাপ। ফোনে তাসের এই গেমটি খেললে কিন্তু বেশ চার্জ খরচ হয়। এই ছিল 10টি কালপ্রিট অ্যাপস, যে অ্যাপসগুলো স্মার্টফোনের ব্যাটারিকে দ্রুত শেষ করে দেয়। এই তথ্যগুলো সংগ্রহ করা হয়েছে ইন্টারনেট থেকে।